আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকে মূলত হচ্ছে নূরানী দ্বিতীয় জামাতের বাংলা পৃষ্ঠা সতেরো নিয়ে আলোচনা করব। পৃষ্ঠা সতেরোতে কি রয়েছে? প্রথমে রয়েছে এক নম্বর হচ্ছে সংক্ষেপে উত্তর দাও, তারপরে দুই নম্বর রয়েছে, আমরা দুই নম্বরটা পরে করছি, আগে এক নম্বরটা করে নিচ্ছি। তো এক নম্বরে সংক্ষেপে উত্তর দাও। এখন প্রথমে রয়েছে হযরত আদম আলাইহিস সালাম কে? তাহলে এটার উত্তর কি হবে? তাহলে আমরা উত্তরে লিখতে পারি উত্তর আদি পিতা, আদি পিতা। তাহলে উত্তর কি হবে? আদি পিতা। দেখো খ নম্বর রয়েছে চমৎকার কি শিখবে? তাহলে চমৎকার কি শিখবে? লেখা শিখবে। আমরা আগে উত্তর লিখে নিচ্ছি, উত্তর লেখা, চমৎকার লেখা শিখবে। ওকে, গ নম্বর হচ্ছে কখন চলাচল করবে না। আচ্ছা, কখন চলাচল করবে না, আমরা একটু উত্তরটা লিখে নিচ্ছি। উত্তর হবে নিশিরাত, নিশিরাত চলাচল করবে না নাকি? এরপর দেখো নিয়মিত কি পড়বে? উত্তর হবে নিয়মিত নামাজ পড়বে। ওকে, আশা করি তোমরা এক নম্বরের সংক্ষেপে উত্তর দেওয়ার যে চারটি প্রশ্ন রয়েছে সেই চারটি প্রশ্নের উত্তর তোমরা পেয়ে গেছো। তো এক নম্বরের সমাধান এটাই। এখন আমরা চলে যাচ্ছি দুই নম্বরে, শূন্যস্থান পূরণ করো। তাহলে ক নম্বরে কি রয়েছে? ক নম্বর রয়েছে মতি গতি ঠ্যাস বা শূন্যস্থান করো। তাহলে মতি গতির এখানে কি হবে? মতি গতি ঠিক করো। তাহলে আমরা এখানে কি লিখবো? ঠিক, মতি গতি ঠিক করো। এরপর দেখো খ নম্বর রয়েছে ড্যাশ চলাচল ড্যাশ। তাহলে আমরা এখানে লিখবো নিশিরাত চলাচল করিও না। তাহলে নিশি রাত চলাচল করিও না, পরে খালি করে হবে করি ও না। ওকে, এরপর দেখো গ নম্বর রয়েছে ড্যাশ রাখো। তাহলে আমরা এখানে কি লিখবো? হিসাব নিকাশ ঠিক রাখো। হচ্ছে হিসাব নিকাশ ঠিক, ওকে, হিসাব নিকাশ ঠিক রাখো। নিয়মিত ড্যাশ পড়ো, নিয়মিত কি হবে? নামাজ, নিয়মিত নামাজ পড়ো। খবরদার, এখানে কি হবে? ড্যাশ কঠিন বিপদ, তাহলে কবর আজাব, কবর আজাব। তাহলে খবরদার, কবর আজাব, কঠিন বিপদ। এভাবে তোমরা খুব সহজে করে নিবে। তো আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।